আর এটা হলো আমার ছোট বোনের মেয়ে, সরি ছোট বোনের ছেলে, ওর নাম হলো দেবাংশু রায়। না, রায় বলতে বলতে আমরাও রায়, আমার দিদিরাও রায়, তো রায় বলতে বলতে রায় হয়ে। Hello everyone, welcome back to my channel A Gold ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। তো আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো আমি একটা নতুন একটা জায়গায় চলে এসেছি, জায়গাটা খুবই সুন্দর দেখতে। দেখো এই পাশটায় মাঠ আছে, দেখো এই পাশটায় মাঠ আছে। হ্যাঁ, এখন বৃষ্টিতে পুরো জল জল হয়ে রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটার নাম কি জানো তো? খুব সুন্দর একটা নাম, হ্যাঁ, গোবিন্দপল্লী। এটা নতুন নাম হয়েছে আর জায়গাটাও নতুন হয়েছে। আগে এখানে আম বাগান ছিল, তারপরে মেহগনি বাগান ছিল, সেগুলো কেটে মানে জমিটা বিক্রি হয়েছে, কেটে প্লট প্লট করে প্রমোটাররা সব বিক্রি করছে। তো এখানে দেখো এই পাশে তো মাঠ দেখিয়েছি, আর সব থেকে এখানকার আমার একটা সুন্দর জায়গা, আমার খুব পছন্দের। দেখবা তোমরা? চলো তোমাদের দেখাই পছন্দের জায়গাটা। আসো এদিকে আসো। তোরাও চলে আসছিস? তোরাও চলে এসেছিস? দাঁড়া একটু। তো এই দেখো, এটাই আমার পছন্দের জায়গা এখানকার। তো এই জায়গাটায় বিকালবেলা করে না, বিকাল হলে অনেক মানুষ আসে এই জায়গাটায় ঘুরতে। আর এখানটায় একটা পুকুর আছে, তো এখানে ছবি তুললেও খুব ভালো দেখা যায়, ভালো একটা লোকেশন বলতে পারো। তো এখানে খুব ভালো লাগে দেখতে ছবিগুলো তুললে আর কি।
নাচো নাচো সবাই নাচো।
নাচে না এই অংশী, এই ভেঙে পড়ে যাবো না আমি। তো এই সাঁকোটা কেন বানানো জানো? পুকুরের মধ্যে, এই পুকুরটাতে না মাছ চাষ হয়, মাগুর মাছ চাষ করে। তো এখানে হলো, এখানে এসে খাবার দেই, কারণ এই পুকুরটা না অনেক বড়, হ্যাঁ, তো সেই জন্য এটা বানানো যাতে এখান থেকে খাবারগুলো দিলে সব মাছ এসে খেতে পারে, আর একটু দূরেও খাবারটা দেওয়া যায়, এই জন্য এটা বানানো। তো পুকুরটা না অনেক সুন্দর দেখতে। তো এই জায়গায় বিকাল হলে না অনেক মানুষের ভিড় জমে, তো সবাই ঘুরতে আসে। নতুন হয়েছে তো জায়গাটা, এখানে সবাই খুব ঘুরতে আসে। তো এই জমিগুলো না বিক্রি হচ্ছে। তো এই পাশ দিয়ে যে জমিগুলো দেখতে পাচ্ছ সব এক এক করে বিক্রি হয়ে গেছে। ওখানে চুপ করে থাক, তাহলে এই ভিডিও করবো না।
তো দেখো আমরা ভিডিও করতে করতে আমাদের বাচ্চারা চলে এসছে। বাচ্চা, ওটা আমার বড়দিন মেয়ে, নাম হলো অংশিতা, অংশিতা রায়। টাটা দে। আর এটা হলো আমার ছোট বোনের মেয়ে, এই সরি ছোট বোনের ছেলে, ওর নাম হলো দেবাংশু রায়। না রায় বলতে বলতে আমরাও রায়, আমার দিদিরাও রায়, তো রায় বলতে বলতে রায় হয়ে যাচ্ছে। তো ওর নাম হলো দেবাংশু বিশ্বাস। আর ও আমার ক্যামেরা করে দিচ্ছে ওর মা। হ্যাঁ, ওর মা আমার ক্যামেরাটা করে দিচ্ছে, মানে ভিডিও করে দিচ্ছে ফোন ধরে রেখে। আয় চলে আয়, বাড়ি যাবো এবার, চলে আয়,
আমাকে ভিডিও বানাই দিতে।
এদিকে আয়, আয় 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 আয়। তো চলো তোমাদের ওই পাশটাই দেখাই এখন, এ পাশ তো দেখানো হয়ে গেছে, এটা একটা পুকুর ছিল। তো চলো এদিকে এই মাঠগুলোতে না, এই মাঠে এই দেখো পাট ছিল, হ্যাঁ এই জায়গাগুলো দেখো পাট চাষ হয়েছিল, তো এখনো কিছু আছে পাট, আর কিছু দেখো ওই দিকটা কাটা আছে। কলা চাষ হয়, মানে কলা গাছের চাষ হয় ওই দিকটায়, কলা গাছ চাষ এখনো লাগানো আছে কলা গাছগুলো। আর এই যে দেখছো এখানে ফাঁকা, এই যেগুলো দেখছো এখানে ফাঁকা পড়ে আছে, এখানে ফুল চাষ করতো, মানে এখন ফুল উঠে গেছে বর্ষার সময়, তো এখানে আগে ফুল চাষ করতো সব, তো এখন হয়তো অন্য কোনো ফসল লাগাবে। তো চলো ওই দিকটাই তোমাদের দেখায়।
তুই কর, তুই কর।
এই এই এ পাশে আয়, এ পাশে আয়, চলে আয়।
হলো না। না, আমি
নিয়ে চুপ করে। তো এখানে দেখো, এখানে একটা মেহগনি বাগান, এটা ছোট কিন্তু কিছুদিন আগেও বড় ছিল। আর ওই পাশটায় খালি জায়গাটা দেখছো, আর আসো আসো, এখানে আর একটা আম গাছ ছিল, সেটাও তো সেটাও হয়তো কেটে ফেলেছে, একটা আম গাছই ছিল এখানে বেঁচে। তো এই সব জমিগুলো বিক্রি হচ্ছে, খালি জমিগুলো।
লজ্জাপতি গাছ, আয় এখানে এখানে। এই দেখো এই মাঠে মানে এই জায়গাগুলো না অনেক লজ্জাপতি গাছ আছে। এই দেখো আমার সহ দেখাচ্ছে, এই দেখো লজ্জা পাচ্ছে কেমন। এই জায়গায় অনেক অনেক লজ্জাপতি গাছ। আমার ছাদে আগে ছিল, হ্যাঁ, এখন না নেই লজ্জাপতি গাছ। আর তোরা খেলা করে বেড়াচ্ছিস, আবার তাস নেই। তো এখানেও অনেক ঘাস হয়েছে না, সেই জন্য অনেক গরু বাঁধা, দেখো অনেক গরু আছে এখানে। ওই সাইডেও আছে, আবার এই সাইডে আছে। এই সাইডটাতেও দেখো গরু আছে। আর ওই দেখো পিছন সাইডটাও দেখো, ওখানেও গরু আছে। হ্যাঁ, আর এই যে তো এখানে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু এই জমি কিনে তারপরে বানানো, এটা নতুন বাড়ি। তো এই পাশটাও ওই দেখো, ওই দেখো আরেকটা বাড়ি ওখানে, ওই সাইডে, ওটাও কিন্তু নতুন বাড়ি। এই জায়গাটা জমি যখন বিক্রি হয়েছে তখন কিনে মানে বাড়িগুলো বানানো আর কি। তো চলো এইদিকে ঘুরে দেখায়। আর এই আম বাগানের পরেই কিন্তু ছিল মাঠ, এই মাঠগুলো তো দেখতেই পাচ্ছ। এই সাইডে দেখো এখনো হলো পাট কাটা হয়নি, এখনো রয়েছে। এখানে অনেক খড়ি নাড়িছে না, খড়ি মেলে দিচ্ছে। আয় এই ওটো ওটো, চটি নিয়ে, বড় মানুষের চটি নিয়ে ওরকমই তো হয় তাহলে। তোরা কি করে বেড়াচ্ছিস? হ্যাঁ, দৌড়চ্ছিস তাই। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই খালি জায়গাটা না আগে হলো আম বাগান ছিল, অনেক বড় বড় আম গাছ ছিল, সব আম গাছ কেটে ফেলেছে। এখানে না আরেকটা আম গাছ ছিল, আসো, এই আম গাছের গুড়া আছে এখানে। তো দেখো এই জায়গায় যে বললাম না একটু আগে যে একটা আম গাছ ছিল, এই দেখো সে আম গাছটা কেটে ফেলেছে, কত বড় গুড়া। বুঝতেই পারছো গুড়াটা দেখে যে কত বড় আম গাছটার মানে লেন্থ ছিল, অনেক মোটাও ছিল এই আম গাছটা।
এই দেখো পুকুরের এই পাশটা, আর আমরা ওই পাশটাতে হলো ভিডিও করছিলাম একটু আগে। প্রথমে ওই পাশটাতে ছিলাম, তারপরে এখন পুকুরের এই পাশটাতে এসেছি, সামনের পাশটা। তো এখানে আসলে না মনটা খুব ভালো লাগে, হ্যাঁ, আর ফ্রেশ ফ্রেশ লাগে নিজেকে, ভালো লাগে। চারিদিকে মনোরম দৃশ্য, চারিদিকে মাঠ, আর মাঠে যখন ফুল থাকে না তখন আরো দেখতে ভালো লাগে। হ্যাঁ, এই সারা মাঠ জুড়ে যখন ফুল চাষ হয় তখন খুব মানে খুব সুন্দর লাগে দেখতে। যখন আর ফুল চাষ করবে সবাই, তো তখন এসে তোমাদের আবার দেখাবো জায়গাটা। হ্যাঁ, তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বাই বাই।